সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের অনুশীলনী তিন পয়েন্ট একের ছয় নম্বর অঙ্কটি। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রশ্নটি, যে প্রশ্নটি আছে two x plus two by x সমান থ্রি হলে S square plus one by S square এর মান কত। আমাদের এই মানটা দিয়া এই মানটা দিয়ে আমাদেরকে S square plus one by S স্কোয়ারের মান নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে সর্বপ্রথমে আমরা কি করব, এখানে আমাদের যে মানটি দেওয়া আছে two x plus two by x সমান থ্রি, আমরা এই মানটি কিন্তু আমরা সর্বপ্রথমে লিখব। দেখো আমরা প্রশ্নের সমাধান পর্বে আসলাম। এখানে দেখো আমরা লিখে রেখেছি যে দেয়া আছে, যে আমাদের প্রশ্নে দেয়া আছে two x, হ্যাঁ two x plus two by x সমান থ্রি। এখানে যদি আমরা লক্ষ্য করি, এখানে এক্সের সাথে টু আছে আর এখানে ভগ্নাংশের উপরে কিন্তু আমাদের এক্সের উপরে কিন্তু টু আছে। এই দুইটা জায়গা থেকে যদি আমরা টু কমন নিয়ে যাই তাহলে আমাদের কি আসে আমরা একটু দেখব। তোমরা একটু লক্ষ্য করো, তোমরা লক্ষ্য করলেই কিন্তু দেখতে পাবে যদি আমরা এখান থেকে টু কমন নেওয়ার পরে কিন্তু আমাদের এখানে কিন্তু এক্স থাকে, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর এখান থেকে যদি আমরা টু কমন নিয়ে যাই তাহলে কিন্তু উপরে ওয়ান থাকবে। মানে এখানে এই টু যদি আবার গুণ করে দিই এই এক্সের সাথে এবং ওয়ান বাই এক্সের সাথে, আবার কিন্তু আমাদের এই উপরের এই রাশিটাই ঠিক থাকবে, ঠিক আছে। এরপরে আমরা আবার লিখলাম বা, বা লেখার পরে আমাদের যে এখানে টু ছিল, এই টুটা ছিল আমাদের এই এক্স প্লাস ওয়ান বাই এক্সের সাথে গুণ অবস্থায়, কি অবস্থায় ছিল? গুণ অবস্থায় ছিল। এখন আমরা সমানের অপর পাশে নিয়ে যাব, ঠিক আছে। এই পাশে আমরা নিয়ে আসলে তখন আমাদের কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। যদি আমাদের যোগ থাকে তাহলে বিয়োগ হবে, বিয়োগ থাকলে যোগ হবে, এবং গুণ থাকলে ভাগ হবে, ভাগ থাকলে গুণ হবে, মানে বিপরীতটা হবে, ঠিক আছে। তাহলে আমরা সমান চিহ্নের এই পাশে নিয়ে আসলাম, এর কারণে কি হলো, ভাগ হলো। এরপরে তোমরা একটু লক্ষ্য করো, এখন আমরা কি করব, এখানে উভয় পক্ষকে মানে ডান পক্ষ এবং বাম পক্ষ, আমাদের যে দুটো পক্ষ আছে এই দুইটা পক্ষকে আমরা কি করব, বর্গ করে দিব, ঠিক আছে। সেটাই আমরা এখানে লিখলাম, যেমন S square plus one by S square উপরে কি দিলাম, দিলাম হোল স্কোয়ার দিয়ে দিলাম, এবং এখানে থ্রি বাই টুর উপরে কি করলাম, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে দিলাম, মানে উভয় পক্ষকে আমরা কি করলাম, বর্গ করে দিলাম। দেখো একটু লক্ষ্য করলেই কিন্তু তোমরা প্রতিটা অঙ্ক সুন্দরভাবে বুঝতে পারবে, ঠিক আছে। তোমরা খুবই মনোযোগের সহিত দেখবে, তাহলে প্রতিটা অঙ্কই বুঝতে পারবে। এখন আমরা এই যে অঙ্কটি আছে, এই রাশিটি আছে, এই রাশিটিকে আমরা কি করব, একটা সূত্রের কিন্তু একটা রূপ দাঁড়ায়, ঠিক আছে। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাই এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি, তাই এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র A square plus twice A B plus B square. আমরা যখন এ বলবো তখন এই এক্স লিখবো, এর পরিবর্তে এক্স লিখবো এবং স্কোয়ার দিয়ে দেবো এবং টোয়াইস সূত্রের, এটা হচ্ছে সূত্রের টু, এটা হচ্ছে এক্স, সূত্রের যে এ, এর পরিবর্তে কিন্তু আমরা এটা লিখছিলাম, এক্স লিখছিলাম, এবং, এবং বির পরিবর্তে কিন্তু আমরা ওয়ান বাই এক্স লিখছিলাম, সেটা এখানে ওয়ান বাই এক্স লিখলাম, ঠিক আছে। এরপরে আমরা বির পরিবর্তে ওয়ান বাই এক্স লিখছি, আমরা সেই বি এখানে লিখে দিলাম, ঠিক আছে। এরপরে সমান চিহ্ন দিলাম। এরপরে আমাদের এখানে আছে কত নাইন, মানে ওই থ্রি আছে, থ্রির উপরে স্কোয়ার করলে নাইন হয়, তিন তিনা নয়, মানে তিন দুইটা গুণ করলাম। এরপরে আছে টু, টু আমরা দুইটা গুণ করে দিলে আমাদের চার হয়, আমরা সেই চার এখানে লিখে রেখেছি। সুপ্রিয় বন্ধুগণ, তোমাদের যদি এই অঙ্কগুলো ভালো লেগে থাকে আর তোমরা যদি সত্যি এখান থেকে উপকৃত হয়ে থাকো তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এর পরের লাইনটা দেখো কি হয়েছে, এখানে কিন্তু আমরা কাটাকাটি করতে পারি, এই এক্স এবং এই এক্স আমরা কাটাকাটি করতে পারি। কাটাকাটি করার পর কিন্তু আমাদের শুধু টু থাকবে, টু আর এই ওয়ান, টু আর ওয়ানের সাথে গুণ করে দিলে আমাদের কত হয়, দুই একে দুই হয়। আর বাকি থাকলো কি এখানে দেখো এস স্কোয়ার, আমরা এস স্কোয়ার লিখে দিলাম, আর ওয়ান বাই এস স্কোয়ার মানে ওয়ানের উপরে যদি এক্স দিই স্কোয়ার করি ওয়ানই হয়, আর এক্সের সাথে যদি স্কোয়ার করি এক্স স্কোয়ারই হয়, ঠিক আছে। সেটা আমরা এখানে লিখলাম এবং আমরা সমান চিহ্ন দিয়ে আমাদের যে এই পক্ষে নাইন বাই ফোর আছে আমরা নাইন বাই ফোর লিখলাম, এবং আমাদের যে এই পাশে যে প্লাস টু আছে আমরা প্লাস টুরে কিন্তু আমরা সরাসরি এই পাশে মানে সংখ্যা সংখ্যার কাছে নিয়ে আসলাম, তাহলে প্লাস টু সমানের অন্য পাশে যদি চলে যায় তাহলে মাইনাস টু হয়ে যাবে, ঠিক আছে, মাইনাস আমরা টু লিখলাম, ঠিক আছে। এরপরে আমরা S square plus one by S square আমাদের এইটার মানই বের করতে বলা হয়েছে, তাহলে আমাদের এইটা তো হয়ে গেছে অলরেডি, মানে আমাদের এখানে আর কোনো কাজ করতে হবে না, আমরা সেটা আমরা নিচেই লিখে দিলাম, হ্যাঁ S square plus one by S square, ঠিক আছে। আবার আমরা এখানে সমান চিহ্ন দিয়ে দিলাম। এখন আমাদের একটু কাজ আছে, কি কাজ আছে, এখন এই যে ফোর আছে আর এখানে যে টু আছে, এ এই টুর নিচে আমরা একটা এক ধরে নিব, মানে এই টুরে আমরা একটা ভগ্নাংশের রূপ দিব, ঠিক আছে। তাহলে এই ফোর এবং ওয়ানের লসাগু আমরা করব, ফোর এবং ওয়ানের লসাগু করলে এখানে যদি ওয়ান ধরি তাহলে ফোর এবং ওয়ানের এই দুইটার লসাগু করতে হবে, লসাগু আমাদের কত হয়, চার হয়, আমরা সেই চার এখানে লিখে দিয়েছি, ঠিক আছে। এরপরে আমাদের এই চার মানে এইটা হচ্ছে আমাদের হর, হর দিয়ে আমরা লসাগুরে গুণ করে দেব, সরি হর দিয়ে লসাগুরে ভাগ করে দেব। তা চার চারের ভিতরে যায় আমাদের একবার, এক দিয়ে যদি আমরা এই লবের সাথে গুণ করে দিই নয় একে নয়, সেই নয় আমরা কিন্তু এই উপরে লিখলাম, ঠিক আছে। আর এখানে আছে কিন্তু দুইয়ের নিচে কিন্তু আমরা মনে মনে কিন্তু এক ধরছিলাম, সেই এক দিয়ে আমরা কিন্তু চারের ভাগ করে দেব। এক চারের মধ্যে যায় কয়বার, চারবার, সেই চার দিয়ে আমরা কিন্তু উপরের লবের সাথে গুণ করে দেব, লবের সাথে গুণ করে দিলে চার দ্বিগুণে আট, সেই আট কিন্তু আমরা এখানে লিখছি, ঠিক আছে।
তাহলে আমি আশা করি যে তোমরা এই পর্যন্ত সবাই বুঝতে পেরেছো। এরপরে আমাদের এই যে S square plus one by S square আছে, আমাদের কিন্তু এতটুকুরই মান বের করতে বলা হয়েছিল, আমরা এতটুকুই আবার এই নিচে লিখে রেখেছি। এরপর আমরা এই ফোরের ফোর আমরা নিচে লিখলাম এবং এখানে নয় থেকে আমরা আট আমরা বিয়োগ করে দিলে আমাদের এক থাকে, সেই এক আমরা এখানে লিখেছি। তাহলে আজ আমাদের এ পর্যন্তই, আর অঙ্কটা সমাধান এ পর্যন্তই। সত্যি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে আজ এ পর্যন্তই, সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।